আসসালামু আলাইকুম জনগণ। আসলে দেশের এই ক্লান্তি লগ্ন অবস্থায় আসলে কেমন আছেন এটা জিজ্ঞেস করাটাও বোকামি। আমাদের প্রিয় দেশটা যখন আসলে এরকম একটা সংকটাপন্ন অবস্থায় থাকে তখন আসলে কারোরই ভালো থাকার কথা না, কারণ দেশটা তো আমাদের সবার। গত কয়েকদিনের আসলে দেশের যে পরিমাণ ক্ষয়ক্ষতি বা দাঙ্গা অন্যান্য জিনিস যা হয়েছে এটা আসলে আমাদের কারোরই কাম্য না। কারণ আমরা সাধারণ জনগণ, আমরা সবসময় চাই আমরা এবং আমাদের দেশ দুইটাই ভালো থাকুক। দেশের এই সংকট, বিশৃঙ্খলা এগুলো রক্ষার্থে আসলে আইন শৃঙ্খলা বাহিনী নিয়োগ করা হয়। আর আইন শৃঙ্খলা বাহিনীতে যারা নিয়োগপ্রাপ্ত তারা অবশ্যই আমাদের থেকে আইনটা ভালো বোঝে। তবে তাদের কাছে মানে আমাদের সাধারণ জনগণ আমরা যারা আছি তাদের একটা অনুরোধ যেটা, যে আইন শৃঙ্খলা রক্ষা বা আইন শৃঙ্খলা ইয়েতে যেন কোনো সাধারণ মানুষের কোনো বড় ক্ষতি না হয়। যেমন গত কয়েকদিনের যে বিশৃঙ্খলা তারা নিয়ন্ত্রণ করতে গিয়ে আমি আমি বেশ কিছু নিউজে দেখলাম যে কিছু শিশু বাচ্চা যারা ঘরে ছিল এরকম মানুষও মারা গেছে, যারা ছাদে ছিল এরকম মানুষও মারা গেছে। তো আসলে এই জিনিসটা আমাদের কাম্য না, কারণ আমরা চাই না যে দেশের সাধারণ জনগণ কোনো একটা গ্যাঞ্জাম বা কোনো একটা কিছুর কারণে ভুক্তভোগী হোক। এই জিনিসটা আমাদের সকলেরই লক্ষ্য রাখা উচিত যে যেন কোনোভাবেই এই আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে, হ্যাঁ হয়তো বা আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে অনেক সময় এরকম হইতে পারে, তো আমাদের উচিত আরো সাবধান হওয়া এবং দেশের অভ্যন্তরীণ এবং বাইরের যে সমস্যাগুলো আছে আমাদের নিজেদেরই সমাধান করতে হইব। সর্বোপরি আসলে দেশটা খারাপ থাকলে আমাকেও সবার জন্যই সমস্যা। সাধারণ জনগণ যারা আছে, যারা দিনমজুর, যারা দিন আনে দিন খায়, তাদের জন্য সমস্যা। এই যে গ্যাঞ্জামগুলো হওয়ার পরে দেখেন আমাদের দেশের হাজার হাজার কোটি টাকা নষ্ট। বিশেষ করে বৈদেশিক মুদ্রা দেখলাম যেটা যে রিজার্ভ যেটা আছে বা যেটা বৈদেশিক মুদ্রা থেকে ইনকাম হয়, এই জিনিসটা গত কয়েকদিন একদম একদম কম, বলা যায় যে নাই। এটা আসলে এটার ইফেক্টটা আমাদের দেশের সবার জন্যই খারাপ। দেখ সাপ্লাই চেন যেগুলো আছে, জিনিসপত্রের দাম বাড়তেছে, মানুষের অসুবিধা হইতেছে, মানুষ হাসপাতালে যাইতে পারতেছে না বা ইয়েতে যাইতে পারতেছে না, পরিবহন ব্যবস্থা যারা আছে, পরিবহন খাতে যারা আছে তাদের জন্য সমস্যা, ঠিক মতো গাড়ি নামাইতে পারতেছে না, চলতে পারতেছে না। তো ওভারঅল আসলে এইসব সমস্যার কারণে আমাদের পুরা দেশটাই এখন খারাপের দিকেই আছে। তো আসলে যারা আইন প্রণেতা আছে বা যারা এসব দেখাশোনা করে তাদের উচিত কিভাবে মানে দেশটাকে আগায় রাখা, কিভাবে আমার দেশটা ভালো থাকে, কিভাবে দেশের মানুষজন ভালো থাকতে পারে, এটা নিয়ে আমাদের চিন্তা ভাবনা করা এবং ওভারঅল সবার স্বার্থ বিবেচনা করার পরে দেশটা যেভাবে ভালো থাকে বা দেশটাকে যেভাবে ভালো রাখা যায় এভাবে দেশটা পরিচালনা করা। কারা কি করতেছে কারা না করতেছে এটা আসলে আমাদের পক্ষে অতটা বিবেচনা করা যতটা না সম্ভব, যারা দেশের সম্মুখ ভাগে আছে তাদের ক্ষেত্রে এটা খুবই সহজ। তো এই জন্যই সব কিছু বিবেচনা করে উচিত হলো দেশটা, আমাদের দেশটা ভালো থাকুক, এটাই আমাদের চাওয়া। তো ধন্যবাদ সবাইকে, আজকের মতো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।